আমাদেরকে যারা পাকিস্তানের রাজাকার বলেছ, নিশ্চয়ই নিঃসন্দেহ তোমরা ভারতের রাজাকার।
যে রাজাকারের স্লোগান দিয়ে কাদের মোল্লার ফাঁসি হলো, যে রাজাকারের তোকমা দিয়ে নিজামী সাহেবের ফাঁসি
হলো, যে রাজাকারের তোকমা দিয়ে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসি হলো, যে রাজাকারের তোকমা দিয়ে বিএনপির সালাউদ্দিন কাদের ফাঁসি হলো, সেই একই রাজাকারের স্লোগান দিয়ে দেশ স্বাধীন হলো।
খেলাকার সেই আল্লাহ যদি আকাশেও থাকে ভয় পেও না। ওরা হুজুর দেখলে সহ্য করতে পারত না, আমাদের নাম দিয়েছিল রাজাকার।
কি নাম দিয়েছিল? রাজাকার। যদি অবৈধ বক্তব্য হয়, ভালো করে বুঝে রাখো, যদি মৌলবীরা অবৈধ হয়,
নিশ্চয়ই তোমার দাদা দাদির বিয়ে হয়েছিল, আর সেই বিয়েতে কোনো না কোনো মৌলবি পড়াইছিল। যদি রাজাকার অবৈধ হয়,
নিশ্চয়ই তোমার দাদা দাদির বিয়ে ছিল অবৈধ। তোমার বাবা হইল অবৈধ মায়ের সন্তান, আর তুমি হলে সেই অবৈধ বংশজাত সন্তান।
এবার বলুন তো, রাজাকার যদি অবৈধ হয়, যারা আমাদের গালিগালাজ দিচ্ছে, ওর বাপ মার বিয়ে পড়াইছিল কেড়ে? ওর বাপ মার বিয়ে নিশ্চয়ই কোনো মৌলবি পড়াইছে। তাহলে রাজাকার যদি অবৈধ হয়, তাহলে ওর বাপ মার বিয়েও অবৈধ।
অবৈধ মায়ের অবৈধ সন্তানেরা কেবল আমাদের রাজাকার বলতে পারে, আর কোন ভালো সন্তান মৌলবীদের রাজাকার বলতে পারে না।
একটা জিনিস মনে রেখো জাতি,
একটা দলের নেতা মারা যায়, কিন্তু একটা দলের আদর্শকে খুন করা যায় না।
নেতা মারা গেছে তাই বলে কি সংগঠন দুর্বল হয়ে গেছে? বরং গোটা দেশে আমার যা ধারণা হয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া গোটা দেশ সফর করে আমি যা বুঝেছি, বাংলাদেশ জামাত ইসলামের আগের যা নেতাকর্মী ছিল তার চাইতে হাজারো নয় লক্ষ গুণ নেতাকর্মী বেড়েছে। জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসিতে ঝুলে কি আনন্দটা নাই করলো, হুজুররা নাই, হুজুরদের অস্তিত্ব শেষ। আর মিডিয়াগুলো শীর্ষস্থানীয় নেতাদের জামাত নেতৃবৃন্দ হারাইয়ে একেবারে তারা পঙ্গুত্ব বরণ করিয়াছে, ওদের কোনো অস্তিত্ব নেই বাংলাদেশে, আর কখনো অস্তিত্ব ফিরে আসবে না। একটা জিনিস মনে রেখো জাতি,
একটা দলের নেতা মারা যায়, কিন্তু একটা দলের আদর্শকে খুন করা যায় না।
নেতা মারা গেছে তাই বলে কি সংগঠন দুর্বল হয়ে গেছে? বরং গোটা দেশে বরং গোটা দেশে আমার যা ধারণা হয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া গোটা দেশ সফর করে আমি যা বুঝেছি, বাংলাদেশ জামাত ইসলামের আগের যা নেতাকর্মী ছিল তার চাইতে হাজারো নয় লক্ষ গুণ নেতাকর্মী বেড়েছে। একজন আওয়ামী লীগের ইউনিয়ন সেক্রেটারির সঙ্গে দেখা হয়েছে, বলছি ভাই আগে তো আপনি কি করতেন? কয় আগে আওয়ামী লীগ, এখন? কয় এখন হুজুর আমি জমাত। এখন কি? ও জামাত ইসলাম বলতে পারে না। কয় হুজুর আগে ছিলাম আওয়ামী লীগ, এখন হয়েছি জমাত।
তাহলে ওরা ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, আমি ওটা বলতে চাচ্ছি না, গোটা দেশে এখন আপনার দলের লোক অনেক বেশি।
এই লোকদেরকে কোরআন বলতেছে জামাতবদ্ধ করি ফেলো।
কোরআনের পাঁচ নম্বর দাবি কি? মানুষদেরকে জামাতবদ্ধ করে ফেলা। জামাত মানে কি? একত্রিত করে ফেলা। আচ্ছা, একত্রিত হতে পারে কি কোরআন শরীফে আছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআনের ছায়াতলে তোমরা সব একত্রিত হয়ে যাও। তাহলে কোরআনের ছায়াতলে একত্রিত হতে হবে, এটা কার দাবি? এটা বাংলাদেশ জামাত ইসলামের দাবি নয়। এ দাবি কার? তাহলে কোরআনের দাবি হলো সবাই একত্রিত হতে হবে। যদি সবাই একত্রিত হয়ে একসঙ্গে স্লোগান দেই, বাতিলেরা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হবে।
একত্রিত না হলে একা একা যত বড় জিহাদি হুজুর হয়, সমাজের ময়লা দূর করা সম্ভব।
ডাক্তার আব্দুর রহিমের সম্মান অনেক বেশি, তিনি একজন ডাক্তার মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, সমাজে তার অনেক ভক্তবৃন্দ আছে। উনি যদি কোনো দলের পক্ষে না থাকে, একা একা সমাজের ময়লা দূর করা সম্ভব নয়। যেমন উদাহরণ দেই, বলুন তো মসজিদ পরিষ্কার করার জন্য আমরা মাঝে মাঝে ঝাঁটা বানাই। ঝাঁটা, ঝাঁটা বলেন তো আপনারা, ঝাঁটা বানাতে গেলে কি লাগে? কিসের শলা? নারকেলের শলা। নারকেলের শলা বানাই না আপনারা?
নারকেলের শলা কতগুলো শলা লাগে? সে কত?
এক মুষ্টিতে কতটা থাকে?
যদি বলি দুইশো, তাহলে একটা ঝাঁটা তৈরি করতে গেলে কয়শো কাঠি লাগবে? ধরে নিলাম দুইশো। দুইশো কাঠি এক জায়গায় করলেই কি ঝাঁটা হইছে?
এই কথা বলেন, ঝাঁটা হইছে? দুইশো কাঠিগুলো এবার এক জায়গায় করে কি করতে হবে? বানতে হবে। বান্দার পরে কি ঝাঁটা হয়ে গেছে? জোরে বলেন, ঝাঁটা হইছে না? ওর ভিতরে আর একটা কি দেওয়া লাগবে? খিল দেওয়া লাগবে।
খিল দেওয়ার পরে দুইশো কাঠিরে শক্ত করে বানলে এবার কি হয়ে গেল? এই ঝাঁটা দিয়ে মসজিদ পরিষ্কার করা সম্ভব কিনা? এই ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করা সম্ভব কিনা? এই ঝাঁটা দিয়ে স্কুল পরিষ্কার করা সম্ভব কিনা?
তাই যদি হয় ওই দুইশো কাঠির ভিতরে সবচেয়ে বড় কাঠি যেটা ছিল, দেখতে শুনতে ভালো, লেখাপড়া অনেক বেশি জানে, ওই বড় কাঠিটা যদি মনে করে আমি দুইশো কাঠির ভিতরে থাকবো না, একা একাই ময়দান পরিষ্কার করব, বলুন তো ইয়া বড় কাঠিটা যদি একা একা চেষ্টা করে ময়দান পরিষ্কার করা সম্ভব? তাহলে ওই ময়দান পরিষ্কার করতে গেলে কয়শো কাঠি এক জায়গায় করা লাগবে?
এখানে যতগুলো লোক আছেন এই সব লোকগুলো এক জায়গায় হতে হবে। ধরে নেন আমরা সবাই নারকেলের শলা।
আমরা সবাই কি নারিকেলের শলা। এইবার ওই শলাগুলো কি বাঁধতে হবে কি দিয়ে? রশি দিয়ে। সেই রশিটার নাম হলো
ওয়াতাসিমু
বিহাবলিল্লাহি জামিয়া, সকল মানুষদেরকে বান্ধ কোরআনের রশি দিয়ে।
তারা শুধু কয় হুজুর রাজনীতি করে।
আরে বাবা, রাজনীতি ছাড়া কি করব? ফেরাউনের নাম কোরআন শরীফে আছে, ফেরাউনের নাম নিয়ে নামাজ পড়লি যদি জায়েজ হয়, শেখ হাসিনা বর্তমান যুগের ফেরাউন, তার নাম বলা যাবে না। কোন বেয়াদব বলেছে তার নামাজ বলা যাবে না? পনেরোটা বছর দুইয়ে সেই দেখেই ফেললো,
দেশটারে একদম শোষণ করে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? একজন গবেষক লিখেছে, ওরা পনেরো বছরে যা খেয়েছে সবগুলো যদি উদ্ধার করে আনা যায়, দশ বছর আমাদের দেশে কোনো সংসদে জাতীয় বাজেট পাশ করা লাগবে না।
দশ বছরের টাকা ওরা একবার খেয়ে চলে গেছে। এক মন্ত্রী তেরোশো বাড়ি,
গৃহায়ণ পূর্তমন্ত্রী সাবেক, কত বাড়ি? এই তেরোশো বাড়ি যদি বিক্রি করা হয় তাহলে চারটে পদ্মা সেতু করা যাবে।
চার পদ্মা সেতু এক মন্ত্রী খাইছে, তাহলে ষাটটা মন্ত্রী কত পদ্মা সেতু খেয়ে বিদায় নিয়েছে।
কার বলা যায় কথা বলা যাবে না, না বলা গেলে আমার ডাকবেন না। আমার গতি কখনো পরিবর্তন হয়নি আর হবেও না।
আমি পরিবর্তন করে ওয়াজ করতে রাজি না। জীবনে যতক্ষণ সাড়ে তিন হাত বডির ভিতরে রুহু আছে ততক্ষণ ময়দানে যদি একা একাও নাচতে হয় তবুও বাতিলের কাছে মাথা নত করব না। এটাই আমার পরিকল্পনা, এটাই আমার শেষ ইচ্ছা।
যদি না পারেন আবার ডেকে নিয়ে আসবেন, আমি একা একাই যথেষ্ট। তবে আগেই বলেছি জামাতবদ্ধভাবে ছাড়া কোনো কাজ করে সাকসেসফুল হওয়া। তাহলে কোরআনের পাঁচ নম্বর দাবি মানুষকে কি করে ফেলো, কি করে ফেলো? একত্রিত করেছেন কি দিয়ে? কোরআন দিয়ে। এবার কোরআনে এবার ঝাঁটার ভিতরে একটা কি দেওয়া লাগবে? সেই কাঠিটার নাম আব্দুর রহিম। কি
বলেননি সেই গছটার নাম কি? সেই গছটার নাম হলো ডাক্তার শফিকুর রহমান। সেই গছটা মাঝখানে দিয়ে ওনাদের চারিপাশে একত্রিত হওয়ার নাম হলো জামাত।
কি কথা কি বুঝি আইছে? কথা কি বুঝি আইছে না এখনো বোঝেন নাই? সেই গছটার নাম হলো মসজিদের ইমাম। মসজিদের ইমামের নেতৃত্বে
কোরআনকে দিয়ে মুসল্লিদের
একসঙ্গে বেঁধে ফেলার নাম হলো জামাত।